সোয়াইবা বলছে, আমার হুজুর দুনিয়াতে তাসরিফ নিয়ে এসেছে, আরে নবীর আগমনে মরা গাছে ফুল ফুটলো, আর তুই ঘুমাবি মনে? তোকে আমি ঘুমাতে দেব না আজকে। মালিক আমি মানবো না, ওস্তাদ আমি মানবো না, কেননা যেই নবী না হলে কায়নাত হতো না, যেই নবী না হলে খোদার পরিচয় পর্যন্ত পেতাম না। মাওলা যা হয় হবে, কিন্তু আজকে আমি একটা বিধি ব্যবস্থা করে ছাড়বো। মা বোনেরা, আমার বাপজি ভাইয়েরা গো, এবার বাবা কি হলো দেখেন। এবার সময় নেকরাও হযরত সোয়াইবা করলেন কি বাবা, একেবারে অন্য ধারে না গিয়া একেবারে দরজার কাছে চলে গেল। দরজাটা আস্তে করে বাবা টাচ করে ফেললো। সুবহানাল্লাহ, টাচ করে দিয়া এবার বাবা দেখতেছে ভিতর থেকে লাগানো আছে, কিন্তু ভিতর থেকে লক করা আছে, কেমন করে আমরা দরজা খসাইব? সোয়াইবা বললেন, আমি দেখি এবার কেমন করে দরজা খসাতে হয়। একেবারে ভসা করে একটা বাবা দরজায় বাড়ি দিয়েছে, আর আবু লাহাব একেবারে ধুরমুর করে কাঁচা ঘুম ভেঙে গেছে।
সুবহানাল্লাহ।
এই কার এত বড় সাহস রে? আমি এই টাইমে ঘুম থেকে উঠি না, নিদ্রা গমন করি না, আর তুই উঠালি মনে? তো জানটা থাকবে নাকি বলেন? হ্যাঁ, জান থাকবে নাকি? একেবারে ভিতরে খানা শুকিয়ে গেল, আর মেয়ে ছেলের মন বাবা নরম হয়। এবার সোয়েবা কাঁদতে লাগলো, বলে খোদা মওলা গো, আমি বড় ভাগ্যবতী, যাই হোক নবীর মহব্বত যদি জান দিতে হয় জান দিয়ে দেব, কিন্তু নবীর ভালোবাসা হারাবো না। সোয়াইবা নবীকে কত ভালোবাসলেন। মা বোনেরা কান লাগাইয়া শুনেন কথা। এবার বাবারা গো, আপনার কিনা আবু লাহাব এবার বাবা দরজাখানা খোলে, খোলার পূর্বে এবার বাবা উনি হাতে একটা তরবারি নিলেন, বড় তরবারি। এবার বাবা তরবারি নিয়া এবার কি করলেন দেখেন বাবা, আপনারা কিনা রাগে রাগান্বিত হইয়া মাথার ঘাম পায়ে পড়তেছে, চোখগুলা গরম হয়ে লাল হয়ে গেছে। আর বলে কে তুমি বলো কে? বলে হুজুর আমি আর কেউ নয়, আমি হলাম সোয়াইবা বান্দি। বান্দি রে বান্দি, তাহলে বলবো তুই কেন আমাকে এখন চেতন করলি? তুই তো ভালো করে জানিস রে, তুই তো ভালো করে বুঝিস রে যে এই টাইমে এই সময়তে ঘুম থেকে আমি উঠি না। বাবারা মা বোনেরা, এবার বাবা সোয়াইবা বললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন ও হুজুর গো, ওই আব্দুল্লাহর বাড়ির দিকে তাকিয়ে দেখেন, আব্দুল্লাহর বাড়ির দিকে দৃষ্টি ফলো করে দেখেন, বলে কি দেখবো রে সোয়াইবা? বলে হুজুর গো, এই জন্য ঘুম থেকে তোলাইলাম, আব্দুল্লাহর ঘরে আব্দুল্লাহর বেটা হয়েছে, আর ওই বেটাটা এত দেখতে সুন্দর, এত দেখতে পাচ্ছি হয়েছে, যার কোনো তুলনা হয় না। আব্দুল্লাহর বেটা হয়েছে, আর নবীর নাম যেমনি শুনেছে হাতের তরবারি মাটিতে পড়ে গেছে। জোরে বলেন, আর হবে না বা কেন? এটা হলো রহমতের ভান্ডার। সব নবী কিঞ্চিত পরিমাণ রহমত নিয়ে এসেছে, কিন্তু আপনার আমার নবী রহমতে বালা হয়ে এসেছে। এত বড় খবর খানা দিলি, পায়গাম খানা দিলি, ঠিক আছে, ওরে সোয়াইবা তাড়াতাড়ি করে যা, জলদি করে যা, তোকে আর মানা করব না। জোরে বলে সুবহানাল্লাহ। তবে শুন, আমার নবী আসার পায়গাম দিলি রে, আমার নবী আসার খবর দিলি, সংবাদখানা করলি রে, যা তোকে আর আজাদ করে দিলাম, আর তোকে গোলামি করতে হবে না, তোকে আর বন্ধক থাকতে হবে না। আপনার কিনা সোয়াইবা দুই চোখের পানি ফেলে দিল, বলে খোদা মওলা গো, ইয়া পরওয়ারদিগার, আমি বড় আনন্দিত হলাম। নবীর নাম শোনার পরে আমার মনটা বড় আনন্দিত হয়ে গেছে। মওলা গো, এবার বাবা সোয়াইবা ওখানে দাঁড়িয়ে গেছে, বলে হুজুর এবার আমি কোথায় যাব? বলতেছে সুবহানাল্লাহ। যাক, কটা আছে? দুজনে দিয়েছে সুবহানাল্লাহ। কোরআন শরীফ আল্লাহ তাআলা কবুল করে নাও, বলেন আমিন আল্লাহুম্মা আমিন। একশো টাকা দিয়েছে আল্লাহ, ইয়া আল্লাহ দিয়েছে কোরআন পৃথিবী জমিনে দিয়ে তার বাড়িয়ে মানুষ সম্মান। জোরে বলুন আমিন। আরেকবার বলুন আমিন। সুবহানাল্লাহ। তো বাবা সোয়াইবা বলছে হুজুর আমি বাড়ি যাব না অন্য কোথাও যাব? আহারে আবু লাহাব বলছে বান্দি শোন, তোকে বাড়ি যেতে হবে না। বলছে হুজুর তাহলে কোথায় যাব? বলছে শোন, বলছে ওই দা আমেনার বাড়িতে চলে যা রে, আমার ভাই বই এসেছে, আমার ভাতিজা হয়েছে, আমার ছোট্ট ভাই হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা হয়েছে রে, তাই আর দেরি করিস না রে বান্দি, তাড়াতাড়ি করে যা, আমেনার বেটাকে এক ফোঁটা দুগ্ধ পান করিয়ে আয়। সোয়াইবা বড় ভাগ্যবতী, বড় গুণবতী রে মা আমার। এবার চলতে লাগলেন বাবা আমেনার বাড়ির দিকে। আমেনা চলতে লাগলেন, চলে যায় চলে যায় আমেনার বাড়ি। আমেনা আপনার সোয়াইবাকে দেখে বাবা মাথায় ভালো করে কাপড় দিয়ে দিল, বলে আমেনা, আমেনা গো, জগতের বুকে ধন্য তুমি। এই আমেনা, কত নারী চেয়েছে তোমার ছেলেকে, কেউ পেল না, এই নূরটা পেল, যার নাম তোমার নাম হলো আমিনা। আমেনা গো, দাও তোমার লালকে দাও, দাও তোমার পুত্র সন্তানকে দাও, দাও তোমার বেটাকে দাও, দেখি একবার দুগ্ধ পান করিয়ে দি। সুবহানাল্লাহ, সোয়াইবা নবীকে দুগ্ধ পান করিয়ে দিলেন। একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। নূরের নবীজি সোয়াইবাকে আপনার তাকিয়ে দেখলেন বাবা। তবে হাদিস পাক বলে নবীকে ডাইরেক্ট তো দূরে থাক, যারা স্বপ্নের মধ্যে খবের মধ্যে বলে এটা নূরের নবী, যারা স্বপ্নের মধ্যে দেখতে পায় তাদের জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়ে জান্নাত ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সোয়াইবা বড় ভাগ্যবতী মা, নবীকে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে বাবা আদর স্নেহ ভালোবাসা মহা মমতা দিলেন। এবার আমেনার কোলে নবী পাককে দিয়ে দেওয়া হলো। আমেনা দেখেন নবীকে, আর নবী দেখছেন বাবা আমেনাকে। মা বেটার দেখা দেখি চলছে বাবা। এবার নবীর দাদা, যার নাম শুনেছিলেন আপনার, জনাবে আব্দুল মুত্তালিব। নবীর দাদার নাম আব্দুল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিব ইনি কাবা শরীফের দেখভাল করতেন বাবা। এবার কাবা শরীফ দেখছেন বাবা। এবার হঠাৎ করে কাবা শরীফের ভিতরে তিনশত ষাটটি মূর্তি, কয়টা বললাম জোরে বলেন,
তিনশত ষাট।
ষাটটি মূর্তি ছিল। সব মূর্তি বাবা নবীর আগমনের কারণে যেন বাবা ভেঙে ধুলা হয়ে গেল, একটা মূর্তি থাকলো না।
সুবহানাল্লাহ।
এবার বাবা আব্দুল মুত্তালিব বলে, আল্লাহ ইয়া পরওয়ারদিগারে আলম, এইভাবে কাবা শরীফ হিলে না, এইভাবে কাবা দোলে না, তবে আজকে কেন কাবা শরীফ হেলা দোলা করছে? আল্লাহ গো, আমি কিছুই বুঝতে পারি না। এবার বাবা কাবা যেমনি ভূমিকম্পের মতো হতে লাগলো। এবার জনাবে আব্দুল মুত্তালিব, নবীর দাদা আব্দুল্লাহর আব্বা জান, এবার বয়স্ক মানুষ, উনার বয়স চলতেছিল বাবা একশো চব্বিশ বছর। কয় বছর জোরে বলেন?
একশো চব্বিশ।
একশো চব্বিশ বছরের বয়স্ক বাবা। এবার হাতে লাঠিটা ছেড়ে দিয়া উনি আপনার কাবার দেওয়ালে হাত লাগিয়ে দিলেন। আর কাবার দেওয়ালে যেমনি বাবা হাত দিয়ে দেওয়া, এবার দেখতেছে জনাবে আব্দুল মুত্তালিব একটা গায়েবী আওয়াজ হতে হতে লাগলো। গায়েবী আওয়াজ একটা শুনতে পেল, এই আব্দুল মুত্তালিব গো, আর এখানে থাকলে হবে না, এইখানে তোমাকে থাকতে হবে না। এই আব্দুল মুত্তালিব, এই কাবার দেখভাল করো না, আজকে কাবার কাবা দুনিয়ায় এসেছে।
এটা হলো নকল কাবা, আর তোমার বাড়িতে এসেছে আসল কাবা। যাও তাড়াতাড়ি করে তোমার ঘরে চলে যাও, আজকে তোমার পোতা হয়েছে।
সুবহানাল্লাহ।
নবী হলেন কাবার কাবা, নবী হলেন কাবার কাবা, পোতা হয়েছে। আচ্ছা দাদু খুশি হবে না বেজার? জোরে বলেন, খুশি হবে। সুবহানাল্লাহ। এবার বাবা হাতে লাঠি না নিয়ে একবারে ধর্মর করে বাবা আব্দুল মুত্তালিব বাবা বাড়ির দিকে আসছে। এবার বাবা আমেনার দরজায় যেমনি পৌঁছে গেছে, আমেনার গেটে যেমনি পৌঁছে গেছে, এবার বাবা দেখতেছে কে যেন অজানা আছে না মানুষ হাতে একটা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। ওই মানুষটা কোনদিন আমেনার বাড়ি আসে নাই, মক্কাতুল মুকাররমায় আসে নাই। তবে এই ব্যক্তিটা কে হতে পারে? আব্দুল মুত্তালিব, আরবের ভাষা হলো আরবি। এবার বাবা উনি বলছে মানান্তা, কে তুমি? উনি বাবা পরিচয় দেয় না। এই তোমরা সবাই সাইড দিয়ে দাও, কে তুমি জানি না, হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছো। এবার বাবা উনি বলতেছে, ও জনাবে আব্দুল মুত্তালিব নবীর দাদা গো, আপনি একটা কথা শুনুন, এক ধাপ যদি এগিয়ে যান, এক ধাপ যদি আপনি এগিয়ে যান, এক কদম যদি আগিয়ে দেন, আল্লাহর কসম আপনার গর্দনটাকে উড়িয়ে দেব।
সুবহানাল্লাহ।
আমার বেটার বাড়ি, বৌমার বাড়ি, আমাকে ঢুকবো তারপর পারমিশন লাগবে? হ্যাঁ, এই তুমি কে? আচ্ছা রাগ উঠবে করবে না? বাড়ির মালিক যদি বাড়িতে ঢুকতে না পায় রাগ উঠবে? বললো ঠিক আছে, তাহলে তোমার পরিচয় খানা দাও। আমার পরিচয় নেবা? বলছে হ্যাঁ, তোমাকে আমি ছাড়বো না, তোমার একটা বিচার হবে। বলছে তাহলে শুনে ও নবীর দাদা সাহেব, একটা কথা ভালো করে শুনেন, আমি কোনো আপনারা জমিনের মানুষ, মামুলি মানুষ নয়, মামুলি ইনসান নয়, আমি হলাম ফারিস্তাদের সর্দার জিবরিল। আমি
সুবহানাল্লাহ।
কাদের সর্দার? ফারিস্তাদের সর্দার জিবরাইল। জিবরাইল তুমি এখানে কেন? বলছে শোনেন তাহলে, আমি হইলাম হাবিবে কোরআন, আর যিনি মা আমেনার কোলে আছে ওটা হলো সাহেবে কোরআন। জোরে বলে সুবহানাল্লাহ, ওটা হলো সাহেবে কোরআন। তবে এখন কেন ঢুকতে দেওয়া হবে না, প্রবেশ করতে দেওয়া হবে না? বললেন বাবা একটা কথা শুনেন, আসমান থেকে জমিন পর্যন্ত রহমতের ফারিস্তারা লাইন দিয়ে আপনার নাতিকে, আপনার পোতাকে দরুদের নাজরানা পেশ করতেছে। এতগুলা আমিনার বাড়িতে লোক আসছে না, আর জায়গা দেওয়া যাচ্ছে না। আগে ফারিস্তারা দেখবে, তারপরে আপনি জিয়ারত করে নেবে। আব্দুল মুত্তালিব দুই চোখের পানি পড়ে গেল, দুই চোখের অশ্রু বেরিয়ে গেল। বলে আল্লাহ মাওলা গো, আমার বড় দুঃখের কপাল যে আমার ছেলেকে দুনিয়ার সবাই দেখতে পাবে, কিন্তু বাবা একজন ব্যক্তি দেখতে পাবে না, ওর নাম হলো আব্দুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই দুনিয়ায় দেখতে পাবে, কিন্তু বাবা তারা কবরে চলে যায়, তারা দেখতে পাবে না। মা বোনেরা গো, আমার ভাইয়েরা গো, এবার বাবা আব্দুল মুত্তালিব ওখানে বসে বসে কাঁদছে আর বলে, ও ফারিস্তা জিবরাইল, বলো তাড়াতাড়ি জলদি করে মেহেরবানি করে বলে দাও, জিবরাইল কখন হবে, একবার খবরখানা করে দাও। বলল, এইখানে আপনি বসে থাকুন, হয়ে যাবে জিয়ারত, তারপরে আপনাকে খবর পাঠাবো।
সুবহানাল্লাহ।
নিজের বাড়িতেও ঢুকতে পারছে না। তো বাবা হলো কি জানেন, এবার ফারিস্তাদের জিয়ারত হয়ে গেল। জিয়ারত হয়ে যাওয়ার পরে আব্দুল মুত্তালিব বলছে, বাবা আপনি যান। এবার গেটে এক পা রেখে দেওয়া, আর যেমনি বাবা রেখে দেওয়া, আব্দুল মুত্তালিবের বুকখানা ফেটে যাচ্ছে। এখানে কত আশিক বসে আছেন, নবীর প্রেমিকা বসে আছেন, মারে জানি না কলিজার টুকরা সন্তান হারা কেমন জ্বালা রে মা। এই দেখো দক্ষিণ তোরাবালি টোলা গুলশানে কবরস্থানে, গুলশানে মুস্তফা কবরস্থান রে বাবা, ওই কবরে কার জানি না ছেলে শুয়ে আছে। মা বোনেরা গো, আমার ভাইয়েরা দাদারা গো, এবার একটু শুনবেন বাবা, নবীজির দাদা যান হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানিতে বুক কানা ভাসিয়ে দিচ্ছে। এদিকে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শ্বশুর আব্বাকে দেখে নিয়ে এবার বাবা উনি যেন মাথায় ঘুমটা দিয়ে দিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমিনা কি করলেন, শ্বশুরকে দেখে মাথায় কাপড় দিলেন। আর আমাদের মা বোন শ্বশুরকে দেখতে তো শ্যাম্পু দিচ্ছে, সিল্কিং করছে, ওর নাম হচ্ছে বাতাস খাতুন। তবে দক্ষিণ তোরা বালিটোলাতে নাই, এরা সবাই আছে পর্দা বিবি, ঠিক কিনা? যতই আছে মুর্শিদাবাদ, হাওয়া খাতুন, বাতাস খাতুন, ফাঁকা খাতুন, তাই কিনা? সব খাতুন ওইখানে, আর এখানে আছে পর্দা বিবি। সুবহানাল্লাহ, এরাই নেবে জান্নাতের চাবি, ঠিক কিনা বলেন? বন্ধুরা, বন্ধু আমার বাপজি ভাইয়েরা গো, এবার বাবা আম্মা জান আমিনা বড় আদব সহকারে দাঁড়িয়ে গেলেন। আর আদব সহকারে দাঁড়িয়ে যাওয়ার পরে এবার বাবা বড় আনন্দিত হয়ে গেলেন। আর বলে, বাবা গো, আজকে আপনার পোতা হয়েছে। বলে, মারে আমি জানতে পেরে গেছি, আমি বুঝতে পেরে গেছি রে মা, খবরখানা পেয়ে গেছি রে মা, এই জন্য কাবা থেকে ছুটে আসলাম রে মা। আমেনা স্বামীর জন্য কাঁদছে গো, দুই চোখের পানি পড়ে যাচ্ছে গো। আর আব্দুল মুত্তালিব বলে, মা গো কাঁদছো কেন, একবার তাড়াতাড়ি বলো। বললে, আব্বা হুজুর গো, আমার ছেলেকে সবাই মিলে দেখতে পেল, আমার প্রাণের স্বামী দেখতে পেল না।
সুবহানাল্লাহ।
আর যদি আমার স্বামী বেঁচে থাকতো আমরা বড় খুশি হতাম, আমার স্বামী দেখতো গো, আমার ছেলেকে কত প্যার যত্ন করতো গো, স্নেহ মহব্বত দিত গো, কিন্তু আমার স্বামী দুনিয়াতে নাই। তোমার স্বামী নাই তো কি হলো, এই ছেলের আব্বা নাই তো কি হলো, বর্তমানে আমি তোমাদের গার্জেন, আমি তোমার শ্বশুর, আর নবী পাকের দাদা তোমাদের মাথার ছাতা হয়ে থাকবো।
সুবহানাল্লাহ।
বললেন, আমি তোমার শ্বশুর, তোমাদের মাথার ছাতা হয়ে থাকবো। কে বললেন? আব্দুল মুত্তালিব। আহ আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমেনাকে খুশি করার জন্য বলে, মা গো আমার, দাও তোমার মুস্তফাকে কোলে দাও। কাকে দাও? নবীকে কোলে দাও। এই নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবীকে কোলে দাও, একবার নেব। দাদা মনে বড় চেয়েছে নবীকে কোলে চড়াবার, নবীকে কোলে বাবা উঠাইবার স্বপ্ন পূরণ হলো, স্বপ্নখানা বাস্তবে পরিণত হলো। আমেনা নিজের ছেলেকে আব্দুল মুত্তালিবের কোলে চড়িয়ে দিলেন আর বলে, ও মা আমিনা গো, অন্য ছেলে যখন দুনিয়াতে আসে ওই ছেলের নাম রাখতে হয়। হয় কি হয় না? নাম রাখতে হয়। কারো নাম ঝন্টু, কারো নাম মন্টু, কারো নাম বল্টু, আছে কি নাই? আবার কে পিন্টু, এখানে আছে নাকি? সুবহানাল্লাহ। এইরকম নাম হবে না। আমার নবীর নাম যেখানে, আল্লাহর নাম সেখানে, নবীর নাম কাউসার ও মিজানে। জোরে বলেন মারহাবা। ভাইরা গো, আমার বন্ধুরা গো, ও মা বোনেরা গো, এবার কি হলো? জনাবে আব্দুল মুত্তালিব বলে, মারে তোমার ছেলের নাম কি হলো? বলে, আব্বা হুজুর আমি জানি না, আমি আমার ছেলের নাম রাখতে পারিনি, তবে আপনি রাখেন না কেন? আমি কেন ইনার নামটা রাখবো? ইনার দাদা বর্তমানে বা হায়াতে আছে, ইনার দাদা যা বর্তমানে বেঁচে আছে, ইনার পোতার নাম, ইনার বংশধরের নাম ইনি নিজেই রাখবে। ঠিক আছে মারে, তোমার ছেলেকে নিয়ে আমি একটু কাবা ঘরে যাব, তুমি বাড়িতে বসে থাকো রে মা আমার। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আপনার বাড়িতে বসে থাকলেন বাবা। আর দয়ার মায়ার নবীজি আহমদ মুস্তাফা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এবার বাবা নবীজির দাদা অন্য কোথাও না গিয়ে একেবারে যেন বাবা কাবা শরীফের কাছে হাজির হইলেন। আর যেমনি বাবা কাবা শরীফের কাছে হাজির হয়ে যাওয়া, নবীকে কাবা দশ হাত দূর থেকে দেখেছে, দশ হাত দূর থেকে চিনে নিয়েছে, আর কাবা নবীর দিকে যেন ঝুঁকে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ।